বড় জালা এই আপনারে সালাম দিতে পারি না শান্তি মতাতফা রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বুঝলেও একটা দরুদ বানাইছিলেন মৌলাইয়া সাল্লি ওয়া সাল্লিম দিয়া শুরু ওটার ফেমাস লাইন মুহাম্মাদুন সাইয়েদিল কওমাই শুনছি এটা লেখার পর আপনি তার দর্শন দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌর হৃত পুরা তিরিশ পাড়া দরুদ লেখা ধুইছে তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে এই কাম করল কোথাও যেন গোল পাইকা গেছে কি একটা যেন হয়েছে আপনার ও মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থেইকা আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর কারণ থেকে আপনি গেলে যায়। আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়